বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খান এমপি বলেছেন, সমাজে পরিবর্তন ঘটাতে গণমাধ্যমের ভূমিকা অপরিসীম। এর একটি অংশ ধরে রেখেছে সময় টেলিভিশন। গ্রাম থেকে শুরু করে শহর সবখানেই এখন জনপ্রিয় সময় টেলিভিশন। দেশের উন্নয়ন অগ্রযাত্রায় গণমাধ্যমের ভূমিকা অপরিসীম। মাদারীপুর থেকে নিজস্ব প্রতিবেদক ইসমাইল খান হৃদয়ের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সেই হিসেবে সময় টেলিভিশনের ইতিবাচক সংবাদ দেশের সামগ্রিক উন্নয়ন অগ্রযাত্রায় বেগবান করে। বুধবার দুপুরে সময় টেলিভিশনের ১৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে মাদারীপুর প্রেস ক্লাবের প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। এ সময় মাদারীপুর ২ আসনের সংসদ সদস্য শাহজাহান খান আরও বলেন, গণমাধ্যমে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, সুতরাং গণমাধ্যমের ভূমিকা ছাড়া দেশের উন্নয়ন হতে পারে না। উন্নয়নের প্রতিটি স্তরে গণমাধ্যম বিশেষ ভূমিকা পালন করে। আমাদের দেশে গণমাধ্যমগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল সংবাদপত্র, বেতার, চলচ্চিত্র, টেলিভিশন এবং ইন্টারনেট বা অনলাইন। সাংবাদিকদের লেখনির মাধ্যমে দেশ ও জাতির উন্নয়নে সামিল হওয়ার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য দেন আগত অতিথিরা। এরপর শুরু হয় এক আলোচনা সভা। পরে কেক কেটে পালন করা হয় প্রতিষ্ঠাবার্ষিকী। সময় টেলিভিশনের স্টাফ রিপোর্টার সঞ্জয় কর্মকার অভিজিৎ এর সভাপতিত্বে এবং চ্যানেল 24 এর রিপোর্টার সাগর হোসেন তামিমের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন মাদারীপুর পৌরসভার মেয়র খালিদ হোসেন ইয়াদ, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মনিরুজ্জামান ফকির, জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট রিজভী আহমেদ সবুজ, বাংলাদেশ বেতারের জেলা প্রতিনিধি মাহবুবুর রহমান বাদল, মাদারীপুর প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি ইয়াকুব খান শিশির, সাধারণ সম্পাদক মনির হোসেন বিলাস, সাংবাদিক সংগঠন মৈত্রী মিডিয়ার সাধারণ সম্পাদক SM Arafat Hossain সহ অনেকেই। এছাড়া জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক এবং অনলাইন মিডিয়ার গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।